আসসালামু আলাইকুম ওরি প্রিয় দর্শক যারা মাদ্রাসার বিভাগ বোর্ডের নাম্বার দেখতে চাচ্ছেন আল হাইয়াতুল দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব সহজেই কিভাবে আপনারা বোর্ডের নাম্বারগুলো দেখতে পারবেন সেই টিপস আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব তো চলুন মূল পেজে চলে আসি স্তোভিও আপনারা সর্বপ্রথম চলে আসবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে মোবাইলের স্ক্রিনে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন ক্রোম ব্রাউজার তো ক্রোম ব্রাউজার বা গুগল যে কোনো একটু ওপেন করবেন ওপেন করার পরে এখানে লিখবেন সার্চ বাড়ে লিখতে হবে ওয়াইফাক ডট কম সার্চ বাড়ে লিখতে হবে ডাব্লু আই এফ এ কিউ হ্যাঁ ডাব্লু আইএফএ কিউ লিখে ডট কম ডট ডট দেবেন সিওএম ডট কম আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবেন তো লেখার পরে সার্চ করলে আপনারা সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেই ওয়েবসাইটে ক্লিক করতে হবে আমি যে ওয়েবসাইটটি ক্লিক করেছি আপনারা সেই ওয়েবসাইটটি ক্লিক করবেন ওয়েবসাইটটি ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে এমন একটি পেজ চলে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন বেফাকুল মাদ্রাসেল আরাবিয়া বাংলাদেশ কমি মাদ্রাসা বোর্ড ব্যক্তিগত ফলাফল ওরা নিচ দেওয়া আছে কেন্দ্রীয় পরীক্ষা নির্বাচন করুন তো আপনারা এখানে মারহালা নির্বাচন করবেন আপনি যে মারহালায় পড়েছেন যে মারহালার নাম্বার দেখতে চাচ্ছেন তো মারহালা দেখার জন্য আপনারা এখানে এই যে প্রথম মারহালা নির্বাচন করুন এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন ফজিলত সানাবিয়াউলিয়া মোতওয়াসিতা ইফতদাইয়া হিফজুল কুরাম ইলমুতাজবিদেরাত এখানে আপনি যে শোনের নাম্বার দেখবেন সে সোনের আপনি ক্লিক করবেন সে সোনের ক্লিক করার পরে এখান থেকে আপনি রোল নং রোল নং ইংরেজিতে লিখুন রোল নং আপনাকে দিতে হবে রোল নংটা দিয়ে দেবেন রোল নংটা দেওয়ার পরে পরের খালি ঘরে লিখতে হবে রেজিস্ট্রং নং হ্যাঁ রেজিস্ট্রং ইংরেজিতে লেখুন রেজিস্ট্রেশন ইংরেজিতে লেখার পরে আপনারা দেখতে পাবেন সার্চ এখানে সার্চ বক্সে ক্লিক করবেন সার্চ বক্সে ক্লিক করলেই আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন নিচের দিকে আসলেই দেখতে পাবেন যে আপনাদের পুরো নাম্বারের ডিটেলস আপনারা কোন সাবজেক্টে কি পেয়েছেন কোন নাম্বার পেয়েছেন এবং নিচে আপনারা সোজা চলে আসেন ওখানে দেখতে পাবেন আপনাদের নাম্বারের গড় কত বা আপনি কোন সেকশনে আছেন আপনার কী রেজাল্ট যাই জিখতেন না কি পেয়েছেন নাকি জাইদ নাকি মমতাজ হবেন আপনাদের রেজাল্ট সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন সাবস্ক্রাইব করবেন তো ভালো থাকবেন আজকের ভিডিও শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ